প্রবীণদের বোঝা না মনে করা এবং প্রবীণদের প্রতি সহমর্মিতা ও সম্মান প্রদর্শনের আহ্বান মুখ্যমন্ত্রীর। বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে বিভ্রান্তিমূলক অপপ্রচার করেছে বলেও মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন।
রাজধানীর agartala শান্তিপাড়াস্থিত বিবেকানন্দ আবাসনে শনিবার অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির। শান্তিপাড়া প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয় যৌথভাবে এই চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করেছে। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শিবিরে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, agartala পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, 8 টাউন বড়দোয়ালি বিজেপি মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুরুতে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে এই চক্ষু চিকিৎসা শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শিবিরে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। শান্তিপাড়া প্রবীণ নাগরিক সংঘের সদস্যদের পাশাপাশি অশ্বিনী নেত্রালয়ের এই যৌথ প্রয়াসের ভূয়সী প্রশংসা করেন এবং প্রবীণদের বোঝা মনে না করার পাশাপাশি প্রবীণদের প্রতি সহমর্মিতা ও সম্মান প্রদর্শনের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এখানে যে প্রবীণ নাগরিকরা যে আয়োজন সেখানে রেখেছেন, আমি একটা কথা বলবো, ওনারা আমাদের কাছে কিন্তু প্রবীণ হলে ঘরের ভিতরে বাড়িতেও আমরা কিন্তু বোঝা মনে করি, তাদেরকে বোঝা যেন না মনে করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ওনাদের প্রতি আমাদের সহমর্মিতা, একটু সম্মান এবং একটু আদর ভালোবাসা ওনারা কিন্তু তখন চায়। তো সেটা আমাদের যেমন ঘরেও দরকার, ঘরের বাইরেও সমাজে যারা এই ধরনের কাজে যারা লিপ্ত আছেন তাদেরকে আরো বেশি করে করা উচিত। আমরা বলি ঠিকই, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা আমাদের কোনো এক সময় আমাদের সনাতন ধর্মে এবং সনাতন যে ব্যবস্থাপনা ছিল সেখানে এগুলো কিন্তু ছিল যে বড়দের সম্মান করা। আমাদের এখানে তো অদ্ভুত, আমি নিজেও পাটনাতে আমি দেখতাম অন্তত পক্ষে বড় যারা আছে সকালে, আমাদের এখানে ছিল, কিন্তু আমরা এগুলো ভুলে গেছি এখন। ওখানে আমি দেখেছি এখনো বড়দের দেখলে নমস্কার করে, প্রণাম।
এছাড়া দেশের 70 ঊর্ধ্বদের আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনার অন্তর্ভুক্ত করার প্রধানমন্ত্রীর উদ্যোগের বিষয়টিও শিবিরে নিজ ভাষণে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী।
তৈরি না হয়। আমরা প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা আপনারা সবাই জানেন যে সেই জন আরোগ্য যোজনায় যারা বয়স্করা আছেন তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এর মধ্যে যে একটা উনি যারা 70-এর উপরে যারা তাদেরকেও আগে কিন্তু একটা ক্যাপিং ছিল যে এই ব্যবস্থার মধ্যে বা এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি তারা থাকেন তবেই তারা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড পাবেন এবং সুবিধা পাবেন। এবার আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসে যে ক্যাবিনেট ডিসিশন হয়, মাননীয় প্রধানমন্ত্রীজি উনি বলেছেন এবং ওনারা ডিসিশন নিয়েছেন যে যারা 70-এর ঊর্ধ্বে যারা আছেন তাদেরকেও এই 5 লাখ টাকার যে যে কাভারেজ, সেটাও ওনাদের জন্য বরাদ্দ করেছেন। অত্যন্ত আনন্দের বিষয়। এবং সেইভাবে আমরাও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা tripura তে আমরা করেছি এবং tripura ই একমাত্র জায়গা যেখানে মানে সমস্ত tripura বাসী এই যে যোজনার মাধ্যমে সবাই কিন্তু এই যে স্বাস্থ্যের যে সুরক্ষা, সেই বিষয়টা কিন্তু এখানে আছে।
একই সাথে এখনও রাজ্যের বহু মানুষ চোখের চিকিৎসার জন্য বহিরাজ্যে যায় বলে জানিয়ে এর সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে তিনি বিরোধীদের দোষারোপ করলেন। বিরোধীরা শুধুমাত্র বিরোধিতার জন্য রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অযথা বিভ্রান্তিমূলক অপপ্রচার করছে বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন। এমনকি রাজ্যের চিকিৎসকদের প্রতি সাধারণ মানুষের অনাস্থা তৈরি করার ব্যাপারে বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চেষ্টা চালিয়েছে বলেও তিনি জানিয়েছেন। শুধু তাই নয়, রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন ধারাবাহিকভাবে চলছে এবং তা আরও বিস্তৃত করা হবে বলেও এদিনের এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরে মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ ভাষণে জানিয়েছেন। Bureau report, news Vanguard.